আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ নেফাউর রহমান, সহকারী অধ্যাপক, পেডিয়াট্রিক neurosurgery বিভাগ, National Institute of Neurosciences and হাসপাতাল এবং chief consultant, Bangladesh Pediatric Neurocare Centre. Before after এপিসোডে আপনাদের স্বাগত জানাচ্ছি। Before After এপিসোডে আজকে কথা বলব এমন একটি অসুখ নিয়ে, সেটা ইউজুয়ালি শিশুদের হাড্ডিতে হয়, স্কাল নিওপ্লাজম বলে। স্কাল মাথার যে হাড্ডি, হাড্ডির একটি টিউমার, সেটাকে আমরা ডাক্তারি পরিভাষায় বলি ফাইব্রাস ডিসপ্লাসিয়া। ফাইব্রাস ডিসপ্লাসিয়া অসুখটা এমন ধরনের অসুখ, সেখানে দেখা যাচ্ছে নর্মাল আমাদের যে মাথার হাড্ডি থাকে, সে হাড্ডিগুলা সময়ের সাথে সাথে পরিপক্ক হয়, দেখা যাচ্ছে একটা নির্দিষ্ট সুন্দর আকৃতি থাকে মানুষের মাথার আকৃতি তখন সুন্দর, কারো মাথার গোল লম্বাটে যেমনই ধরনের হোক একটা সুন্দর আকৃতি থাকে এবং বোনের যে হাড্ডির মধ্যে যে ঘনত্ব, সেই ঘনত্বগুলা স্বাভাবিক থাকে। কোনো কারণে যদি সেই নর্মাল হাড্ডিগুলা, অ্যাবনর্মাল হাড্ডি, নর্মাল হাড্ডিগুলা সাধারণত পরিপক্ক হয়, সেই পরিপক্ক হাড্ডি যদি অপরিপক্ক বা ইম্যাচুর হাড্ডি দ্বারা প্রতিস্থাপিত হয়, তখন সেখানে সেই হাড়ের অস্বাভাবিক বৃদ্ধি হয়। অস্বাভাবিক বৃদ্ধির ফলে এক ধরনের রোগের সৃষ্টি করে, সেটাকে আমরা সাধারণত ফাইব্রাস ডিসপ্লাসিয়া বলি। ফাইব্রাস ডিসপ্লাসিয়া রোগে সাধারণত হাড়ের অস্বাভাবিক বৃদ্ধির ফলে হয়। এই অস্বাভাবিক বৃদ্ধির ফলে ব্রেনের দেখা যাচ্ছে মাথার আকৃতির বিভিন্ন পরিবর্তন হতে পারে। এটা বিভিন্ন জায়গাতে ফাইব্রাস ডিসপ্লাসিয়া সাধারণত লম্বা হাড্ডি থেকে শুরু করে মাথার স্কাল বোনে বিভিন্ন জায়গাতে হতে পারে ফাইব্রাস ডিসপ্লাসিয়া রোগ। এখন মাথার বিভিন্ন জায়গা অনুসারে বিভিন্ন উপসর্গ নিয়ে আসে। যদি দেখা যাচ্ছে মাথার সামনের দিকে এই জায়গায় হয়, এই জায়গায় দেখা যাচ্ছে হঠাৎ করে এরকম ফুলে গেছে, নর্মাল শেপ নাই। যদি পিছনের দিকে হয়, পিছনের দিকে ফুলে যেতে পারে। যদি দেখা যাচ্ছে বেজে হয়, স্কাল বেজ যেটাকে বলে, দেখা যাচ্ছে তলার দিকে হলে তখন দেখা যাচ্ছে ব্রেনের মধ্যে ওই দিক দিয়ে যেসব আমাদের নার্ভ বের হয়েছে, নার্ভগুলোকে চাপ দিয়ে বিভিন্ন ধরনের উপসর্গ তৈরি করতে পারে। এখন আমাদের কাছে যে রোগীটা ফাইব্রাস ডিসপ্লাসিয়া নিয়ে এসেছিল, আপনারা দেখতে পাচ্ছেন এখানে অপারেশনের পূর্বে তার মাথার এই জায়গায় ফুলে গেছিল, এই জায়গায় মাথার হাড্ডি অস্বাভাবিকভাবে বৃদ্ধি পায় অপর পাশের চেয়ে, মাথার এই পাশের চেয়ে এই পাশের হাড্ডিটা তার অস্বাভাবিকভাবে বৃদ্ধি পায়। তখন আমরা বাচ্চার আমাদের কাছে যখন আসে তখন আমরা তার সিটি স্ক্যান করার সিদ্ধান্ত নিই। সিটি স্ক্যান করে আমরা দেখতে পাচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন সিটি স্ক্যান করে হাড্ডিটা অস্বাভাবিক বৃদ্ধি পেয়েছে, এই জায়গায় হাড়টা বেড়ে গেছে। এই জায়গাটা হাড় বেড়ে যাওয়ার ফলে সে কসমেটিক্যালি বা সে দেখতে একটু জায়গাটা ফুলে গেছে, দেখতেও খারাপ লাগে। বিভিন্ন জায়গায় অনেক সময় বিভিন্নভাবে ফুলে, তখন দেখতে খারাপ লাগে। সাধারণত এই রোগের কারণে দেখতে খারাপ লাগাই বেশি হয়। যদি নিচের দিকে হয় সেক্ষেত্রে অন্যান্য ব্রেনের অন্যান্য উপসর্গ নিয়েও আসতে পারে। তখন আমরা সিটি স্ক্যানের মাধ্যমে দেখতে পাই যে আমরা প্রথমেই বলে নিলাম যে অনেক সময় অপরিপক্ক হাড্ডি হয়। এখানে আপনারা দেখতে পাচ্ছেন, যদি হাড্ডি দেখেন যে হাড্ডিটা ফুলে গেছে তার উপরের হাড্ডি যে নিচের হাড্ডি আর উপরের হাড্ডি দেখেন স্বাভাবিক, মাঝখানের যে হাড্ডিটুকু ফাইব্রাস ডিসপ্লাসিয়ার কারণে ফুলে গেছে সেই হাড্ডিটুকু দেখেন অপরিপক্ক হাড্ডি এবং সেই হাড্ডিটা ফুলে গেছে এবং সেই হাড্ডির অস্বাভাবিক বৃদ্ধি হয়েছে। সুতরাং এই ফাইব্রাস ডিসপ্লাসিয়া হলে হাড়ের অস্বাভাবিক বৃদ্ধি হয় এবং জায়গা অনুসারে বিভিন্ন ধরনের উপসর্গ তৈরি হয়, দেখতে খারাপ থেকে শুরু করে বিভিন্ন ধরনের উপসর্গ নিয়ে আসে। এই রোগের চিকিৎসা সাধারণত একজন পেডিয়াট্রিক neurosurgeon করে থাকেন এবং এই রোগের চিকিৎসা জায়গা ভেদে যেহেতু উপসর্গ বিভিন্ন হয় সেহেতু এই রোগের চিকিৎসা কত দ্রুত করতে হবে, মানে কত তাড়াতাড়ি করা উচিত, মানে ফাইব্রাস ডিসপ্লাসিয়ার ধরন অনুযায়ী। যদি এই জায়গাতে হয়, যদি শুধু দেখতে খারাপ লাগবে, ব্রেনের উপর হয়তো বা খুব একটা বেশি চাপ তো প্রয়োগ করবে না, কিন্তু যদি স্কাল বেজে বা অন্য কোনো জায়গায় হয় যেখানে দেখা যাচ্ছে কারো চোখ বের হয়ে আসে, কারো নার্ভগুলোকে কম্প্রেস করে, সেই ক্ষেত্রে না চাপ দিয়ে নার্ভগুলা বা রগগুলোকে নষ্ট করে দিতে চাই, সেক্ষেত্রে অতি দ্রুত করা উচিত। সুতরাং ফাইব্রাস ডিসপ্লাসিয়ার ক্ষেত্রে সাধারণত অপারেশনের মাধ্যমে চিকিৎসা করা হয়। আমরা এই বাচ্চার অপারেশন করি, অপারেশন করার পরে আপনারা দেখতে পাচ্ছেন এই যে তার এই জায়গায় যে জায়গায় ফুলে ছিল সে জায়গায় আর ফুলা নাই এবং সে দেখতে সুস্থ এবং স্বাভাবিক। এখন সে কসমেটিক্যালি দেখতে অনেক সুন্দর, অ্যাস্থেটিক্যালি সে অনেক সুন্দর, ঠিক আছে। তার এই জায়গায় যে ফোলা ছিল সে ফোলাটা আর নাই। সুতরাং ফাইব্রাস ডিসপ্লাসিয়া হলে কালকে ফোন নাই, যতটা দ্রুত সম্ভব একজন পেডিয়াট্রিক নিউরোসার্জনের কাছে আসবেন। পেডিয়াট্রিক neurosurgeon এ বিষয়ে দেখে সিদ্ধান্ত নেবে এবং paediatric neurosurgeon এ বিষয়ে দক্ষ, অভিজ্ঞ এবং সমসাময়িক জ্ঞানের অধিকারী এবং এ বিষয়ে ওনার দক্ষতাকে সর্বোচ্চ বলে ধরে নেওয়া হয়। বাংলাদেশ পেডিয়াট্রিক neurocare সেন্টারে ফাইব্রাস ডিসপ্লাসিয়া সহ বিভিন্ন রোগের চিকিৎসা সেবা প্রদান করে আসছে। ফাইব্রাস ডিসপ্লাসিয়া হলে আপনি আপনার শিশুকে বাংলাদেশ পেডিয়াট্রিক neurocare সেন্টারে নিয়ে আসতে পারেন। ভালো থাকুক আপনার বাচ্চা, সুস্থ থাকুক আপনার বাচ্চা, সুচিকিৎসায় সুন্দর আগামী, এই প্রত্যয় বাংলাদেশ পেডিয়াট্রিক neurocare সেন্টারে পথ চলা।